আমি সাজেশন দিয়েছি, কিছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অরুণদা, এটা কি বানাচ্ছ? আলুর দম।
আলুর দম।
কত কেজি আলু আছে দাদা?
আর এই যে ঘট পাউডার চলে যাচ্ছে সব ঘটে আকর্ষণ করছে, ঘটে ঘটে, ওই যে ঘট, এটা ঘটে আকর্ষণ নয়, এটা হচ্ছে অরিজিনাল আকর্ষণ। ঢাক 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 ঢাক। হ্যাঁ বলো।
শুনলাম নাকি তুমি ফেসবুক থেকে টাকা পাচ্ছ?
ফেসবুক থেকে এই হলো আমার আসল টাকা, এই হচ্ছে ফেসবুকের ইনকাম। পার মান্থ এই ইনকামটা আসে, এর থেকে বেশি আসে, আপ আছে। এটা আমি সংখ্যায় বলবো না, বান্ডিলটা দেখে নাও।
এটা কি 220-র বান্ডিল?
হ্যাঁ, 200 অ্যান্ড 20 অ্যান্ড 500 সবই আছে।